পরম করুণাময় দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সুফি প্রেমী ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি সাথে আছি TS Rifat. গত ভিডিওতে সুফিবাদের অনুগত্য সম্পর্কে আলোচনা করা হয়েছিল। আজ সুফিবাদের ঐকান্তিকা ও অনুরাগ সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই সাথে থাকবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। সুফিরা সব সময় ঐকান্তিকভাবে আল্লাহর সাথে মেশার জন্য উদ্গ্রীব থাকেন। তার জন্য অন্য সকল প্রকার ইচ্ছা ওই প্রধান ইচ্ছারই অনুবর্তী থাকে। সুফিরা যা করেন, যেভাবে করেন, সুফিরা সবই করেন মহান আল্লাহর ঐকান্তিক অনুরাগের জন্য। অনেক সময় সুফিদের কোনো কোনো কাজ অর্থহীন বা তাৎপর্যশূন্য মনে হলেও বাস্তবে তাতেও আল্লাহর প্রেমই কেবল সক্রিয় থাকে। মহান আল্লাহ প্রেমে নিবেদিত সুফিদের কাউকে কাউকে সাধারণ মানুষের নিকট পাগলও মনে হতে পারে। তাদের আচরণ, জীবনযাত্রা সাধারণ মানুষের মতো নয়, তাদের ইবাদতও সাধারণ মানুষের মতো নয়। মাওলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাই বলেন, তোমরা এমনভাবে ইবাদত করো যেন মানুষ তোমাদের দিকে তাকিয়ে বুঝতে না পারে তোমরা আল্লাহর ইবাদতে মগ্ন আছো। সুফিরা সাধারণত এই ভূমিকাই অবলম্বন করে। তারা এমনভাবে আল্লাহর প্রেমে পাগল, সাধারণ মানুষ তাদের দেখলে পাগল বলতে বাধ্য হন। সুফিদের ইবাদত আল্লাহ ব্যতীত অন্য কোনো কিছুর জন্য নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুনাফিকদের ইবাদত এমন ইবাদত হবে যা দেখে তোমরা লজ্জা বোধ করবে। মুনাফিকরা এমন ইবাদত করবে যে ইবাদতের কাছে তোমাদের ইবাদত কিছুই মনে হবে না, কেননা তাদের ইবাদত হবে সর্বদাই লোক দেখানোর জন্য। তাদের ইবাদত হবে দুনিয়াকে হাসিল করার জন্য। তাদের ইবাদত হবে দুনিয়াতে মান মর্যাদা বৃদ্ধির জন্য। সুফিদের ইবাদত হয় সবসময় আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য এবং আল্লাহ তাআলার সান্নিধ্য লাভের জন্য। আর মুনাফিকদের ইবাদত হয় দুনিয়াতে সুখে শান্তিতে বসবাস করার জন্য এবং আখিরাতের লোভে। তারা সব সময় তাদের ইবাদতের বিনিময়ে মহান আল্লাহর কাছে কোনো না কোনো কিছু চেয়ে থাকে। তারা সব সময় আপন শান্তি কামনা করে। তাদের চাহিদা তাদের ইবাদতের বিনিময়ে হাসিল করে থাকে। কিন্তু সুফিদের কাছে মহান আল্লাহ ছাড়া অন্য সকল চাহিদা চাওয়া পাওয়া উপযোগীহীন ও প্রয়োজন শূন্য। তাই আমাদের ইবাদত হবে আল্লাহকে পাওয়ার জন্য। আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকুন। সবার সুস্থতা কামনা করে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।